আমি যেদিন মারা যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আমি যখন মারা যাব তখন আমার মুসল্লা দিয়ে আমাকে কাফন দিবে, প্রতিবেশীদেরকে ডেকে এনে রাতের অন্ধকারেই আমার জানাজা পড়িয়ে আমাকে দাফন করে দিও। সকাল হলে লোকদেরকে বলে দিও, এই পৃথিবীর উপর একটি বোঝা ছিল, তা ঝরে গেছে। যে দাসীকে তিনি মৃত্যুর পূর্বে এই কথাগুলো বলে গিয়েছিলেন, মৃত্যুর পর স্বপ্নে তার সঙ্গে দেখা হয়। তখন তিনি দাসীকে বললেন, মুনকার নাকির কবরে এসেছিল, এসে আমাকে তারা প্রশ্ন করল, তোমার রব কে? আমি তাদের বললাম, সুবাহানাল্লাহ, 40 বছর পর্যন্ত যাকে আমি মাটির উপরে ভুলিনি, মাত্র মাটির 4 ফুট নিচে এসে তাকে ভুলে যাব। এ কথা শুনে মুনকার নাকির নির্বাক হয়ে গেল। আমি বলি, প্রিয় বোনেরা, যখন মরতেই হবে তখন এমনই মরণ যেন হয়। আচ্ছা, হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি কি সত্যি এই পৃথিবীর বুকে বোঝা ছিলেন? তিনি বোঝা হবেন কেন? বোঝা তো আমরা। আমাদের মাথা হতে পা পর্যন্ত সমস্ত অঙ্গ পাপে জর্জরিত। আমাদের মাথা সেজদায় নত হয় না, আমাদের চক্ষু লজ্জা নেই। আজ আমাদের মায়েরা আল্লাহ তাআলার অবাধ্য। আমাদের সমাজের স্বামীরা স্ত্রীদের অধিকারের প্রতি যত্নশীল নন, স্ত্রীরাও স্বামীদের অনুগত নন। যদি এ পৃথিবীতে কেউ বোঝা হয়ে থাকে তাহলে আমরাই। আমার প্রিয় বোনেরা, এখন আমরা যে সভ্যতার পিঠে চড়ে হাওয়ায় উড়ে বেড়াচ্ছি, এ সভ্যতা তো আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে পশ্চিমাদের দেশে। আমাদের প্রতিপালক তো এ পৃথিবীকে একটি ধোকার সংসার হিসেবে বানিয়েছেন। এই পৃথিবী আমাদের রবের দৃষ্টিতে একটি মশার পাখার মাত্র। আর যারা এই পৃথিবীর পিছনে ঘুরছে তারা তো স্বপ্নবিলাসী পাগল। যারা এই মশার পাখাসম পৃথিবীতে বিরাট বিরাট বাড়ি বানাতে ব্যস্ত তারা বোকা। পৃথিবীতে বাড়ির নেশায় যারা আখেরাতের জান্নাতের বাড়ির কথা ভুলে গেছে, ভুলে গেছে পৃথিবীর মোহে পড়ে এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে, তাদের চেয়ে বোকা এ পৃথিবীতে আর কে হবে? এই পৃথিবী তো একটি মুসাফিরখানা। কত রাজা গেল, রানী গেল, কত আমির গেল, কত ফকির গেল, কত মন্ত্রী গেল, ফৌজ গেল, এসপি গেল, প্রেসিডেন্ট গেল, প্রধানমন্ত্রী গেল, সেক্রেটারি গেল, ছোট বড় সবাই তো গেল। এই পৃথিবীতে যারা রাজত্ব করেছে তারাও চলে গেছে, যারা মানুষের দ্বারে ভিক্ষা করে ফিরেছে তারাও চলে গেছে। তাদের উপস্থিতিতে সৃষ্টি হয়েছে কবরস্থান। একদিন তাদের নীরবতা গ্রাস করবেই। আল্লাহ তাআলা একদিন সকলকেই মুখোমুখি করে জিজ্ঞেস করবেন, হে আমার বান্দাবান্দি, বলো পৃথিবীতে কি করে এসেছো? সেই দিন কি জবাব দিবেন? প্রিয় ভাই বোনেরা, একবার চিন্তা করুন।